আমি মাঝে মাঝেই আপনাদেরকে সুন্দর সুন্দর বাসার ডেকোরেশন দেখাই। আজকেও হচ্ছে একটা বাসার ডেকোরেশন দেখাবো, বাট বাসার ডেকোরেশনটা সিম্পলের মধ্যে এতটা সুন্দর লেগেছে কি বলবো। তো এই বাসার ফুল ডেকোরেশনটা আমি জাস্ট দুইতলার ডেকোরেশনটা আর কি দিব। আমি সব সময় বাসা দেখতে গেলে আগে কিচেনটা দেখি। তো আজকে মূলত হচ্ছে আমার এক আঙ্কেলের বাসায় গেলাম। তো আঙ্কেল হচ্ছে বাসাটা একদমই নতুন করেছে। এটা হচ্ছে বাসার বাইরের লুক অনেকটাই সুন্দর, বাট আমাদের যখন বাড়ি করেছিল সেটা আঠারো বছর আগে, তো ওইভাবে ডিজাইন করা। তো আঙ্কেল হচ্ছে নতুন বাসা করেছে, এই বাসাটার বয়স এখনো এক বছরও হয় নাই। তো এই বাসাটার ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর ডেকোরেশন করা যায় কম খরচে, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি রুমে ঢুকে মানে নিচের তলা থেকে সিঁড়িতে উঠবো আর কি। উঠার সাথে সাথেই হচ্ছে বেডরুম আপনাদেরকে দেখাবো। বেডরুমটা এত সুন্দর লেগেছে, আর স্পেসটা ছোট ছিল, ছোটোর মধ্যে এ টু জেড আর কি করা। এখানে জাস্ট বেডটাই বাইরে, তাছাড়া সব কিছু ওয়ালের সাথে সেট করা আর কি। ওয়াল আলমারি থেকে এ টু জেড আমার কাছে এত সুন্দর লেগেছে। আর ডেকোরেশনের খরচও কিন্তু আহামরি এত না, এখন এই ডেকোরেশনগুলো খুবই ডিমান্ড, খুবই চলছে। প্লাস হচ্ছে ডাইনিং টেবিলে আঙ্কেলের ছেলে পড়তেছে, সেই অবস্থায় হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম। তো এইখানে হচ্ছে আর একটা বেডরুম দেখাচ্ছি। বেডরুমটা একদমই হচ্ছে মেয়েদের জন্য পারফেক্ট, যারা ব্যাগ কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য এ টু জেড অনেকটাই সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে। এইখানে হচ্ছে তিনটা বেডরুম আছে, ঠিক আছে। এখানে বইয়ের কর্নার আছে, যেহেতু মানে পড়াশোনা করা হয়। আর এখানে হচ্ছে ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের ডিজাইনটাও আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছে আর খুবই ইউনিক লেগেছে। তারপর বেলকনিটা, কালারটা, বাট এত সুন্দর জিনিস, তার থেকে বেশি সুন্দর লেগেছে এই নামাজের জায়গাটা। আমরা আগে যাদের বাড়ি টাড়ি করা হয়েছে তারা কিন্তু এভাবে নামাজের জায়গা কখনোই আলাদা করে করে নাই, বাট এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, নামাজের জায়গাটা আলাদা করা। আর তার থেকে ভালো লেগেছে কিচেনটা। কিচেন যদি খুব সুন্দরভাবে গোছানো না থাকে তাহলে একদমই ভালো লাগে না। কিচেনের ক্যাবিনেটটা খুবই সুন্দর লেগেছে। আর ক্যাবিনেটে আলাদা আলাদা করে গ্লাস, স্পুন, তারপরে মাসকাবারির যে বাজারটা, সব জিনিস আলাদা আলাদা করে ক্যাবিনেটে রাখা হয়। ক্যাবিনেটের মধ্যেও হচ্ছে সুন্দর করে যে এখানে মাসকাবারির বাজারটা রাখা হয়, এক মাসেরটা হয়ে যায় আর কি। মাসকাবারির বাজার রাখার জন্য সুন্দর করে ক্যাবিনেটের মধ্যে তাক দিয়ে রাখা হয়েছে। বাট এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে ভিতরটা আমি কিছু কিছু ক্যাবিনেট আর কি খুলে দেখাচ্ছি, আর নামাজের জায়গাটা হচ্ছে দেখাবো। আমরা এখন যারা বাড়ি আর কি করি তো তারা অবশ্যই নামাজের একটা জায়গা মানে রুমের মতো আর কি করে নেবেন। আমার কাছে খুবই সুন্দর লাগে এই নামাজের জন্য আর কি, সেই জায়গাটাও হচ্ছে দেখাবো। এটা হচ্ছে একদমই ডাইনিং স্পেসের পাশে নামাজের জায়গাটা খুব সুন্দর করে করা, আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। এখানে একসাথে তিন চারজন লম্বাভাবে অবশ্যই নামাজ পড়তে পারবে। আর নামাজের জায়গাটা ছিল, রুমটা ছিল অনেকটাই ঠান্ডা। এখনও ওই রুমের কাজ একটু বাকি আছে, আন্টি বলতেছিল যে রুমের কাজ একটু বাকি। তো নামাজের জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগেছে। এখানে কোরআন শরীফ, তারপরে জায়নামাজ সব কিছু রাখা যায়। তারপর হচ্ছে ড্রয়িং রুমে আসলাম। তো বাসাটা কেমন ডিজাইন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।